আপনি যদি বিষ্ণু ইসলাম ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলাম ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হন ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখব যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হন বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা খালিমাতু সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে বনুসাদ যেখানে মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরু পল্লীতে বিষ্ণু ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সনিবিড় সম্পর্ক ছিল এরপর সেখান থেকে যখন চলে আসলেন হি স্টার্টেড হিজ ক্যারিয়ার এজ এ রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াতে মেষ চড়াতেন পৃথিবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মারিয়ে মরু ঝড় সাইমুনকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওই দিকে যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন আল্লাহ পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে ঘুরতেন এর অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু ইসলাম এই ঘটনা ঘটার দেড় হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল না হেলদি অর্গ্যানিক